একদিন দুপুরে এক বিশাল ঘোড়া ঘাসের মাঠে ঘুরে বেড়াচ্ছিল। পায়ের নিচে দিয়ে চলছিল পিঁপড়ার দল। এক পিঁপড়া ঘোড়ার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তুমি অনেক বড়, কিন্তু তুমি কি সত্যি শক্তিশালী? ঘোড়া অবাক হয়ে বলল, আমি তো পাহাড়ের মতো শক্তিশালী, এক লাফে নদী পার হতে পারি। পিঁপড়া শান্তভাবে বলল, তবে আমরা ছোট হয়েও অনেক বড় কিছু করতে পারি। ঘোড়া হেসে বলল, কিভাবে? তোমাদের তো পাই দেখা যায় না। পিঁপড়া কিছু বলল না। সে সঙ্গীদের নিয়ে একটা বিশাল পরিকল্পনা করল। দিনরাত খেটে একদল পিঁপড়া মিলে একটা বড় গাছের শুকনো ডাল এক জায়গা থেকে আর এক জায়গায় টেনে নিয়ে গেল। ঘোড়া দেখল এত বড় ডালও পিঁপড়েরা টেনে নিয়ে গেছে দলবদ্ধভাবে। ঘোড়া তখন চুপ হয়ে গেল। সে বুঝতে পারল, একার শক্তি যত বড়ই হোক, দলবদ্ধ পরিশ্রমের শক্তি অনেক বেশি। পিঁপড়া তখন মৃদু হেসে বলল, তুমি একা পাহাড় পার হতে পারো, কিন্তু আমরা একসাথে পুরো বন বদলে দিতে পারি।